আসসালামু আলাইকুম। আপনারা সবাই গেস করতে পারতেছেন। আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই গেস করতে পারতেছেন আমরা কোথায় আসছি। এটা হচ্ছে ভোলাগঞ্জ নামকরা সিলেটের মাঝে, যেটাকে সবাই সাদা পাথর বলে চেনেন। এটা হচ্ছে সেই জায়গা। এখানে আপনারা আসলে বুঝতে পারবেন যে এটা জায়গাটা কত সুন্দর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের সাদা পাথরের জার্নি এখান থেকে শুরু হলো। দেখতেই পারছেন খুব সুন্দর আঁকা বাঁকা রাস্তা, আর এই রাস্তা দিয়ে আমরা সাদা পাথরের জন্য রওনা হলাম।
बहकी सभी जुबां है, हम हैं हजारों में, की कमी जरा है, हर चीज खास है, अब है जो है वो समा है।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং তারপর কমেন্ট জানাবেন আমার এই ভিডিওটি কেমন হলো।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করতেছি। দেখতে পাচ্ছেন আজকে আমি এখানে ঘুরতে এসেছি। এখানে
আসেন আসেন বৈশা যান।
তাহলে চলুন আমরা চলে যাই, আমাদের নৌকা রেডি হয়ে দেখতেই পারতেছেন গাইজ, আমরা চলে আসলাম এখানে। আমরা এখন নৌকায় উঠবো। দেখতে পাচ্ছেন অনেক নৌকা আছে। এখন আমরা আমাদের গ্রুপ নিয়ে নৌকায় উঠে
দেখতেই পারতেছেন গাইজ, আমাদের গ্রুপের সবাই নৌকায় উঠে যেতেছে। এই নৌকা দিয়ে আমরা সাদা পাথরের ওই অংশে চলে যাব। আর আশা করি আমাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগে থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখতেই পারতেছেন খুব সুন্দর এই ভিউ।
সো গাইজ, আমরা চলে আসলাম সাদা পাথরের এই অংশে। নৌকা দিয়ে আমরা নদী পার হয়ে এখন চলে আসলাম। আজকে অনেক রৌদ্র, আজকে অনেক রোদ, তার জন্য ভিডিও করতে অসুবিধা হতেছে। সব কিছু ব্রাইট ব্রাইট ব্রাইট। একটু মেঘলা দিন হলে অনেক সুন্দর লাগতো। তো চলুন এই পুরো অংশটি আপনাদের ঘুরিয়ে দেখাই।
আমার ভিতর শেষ।
দেখতেই পাচ্ছেন গাইস, সাদা পাথরের পাহাড় অনেক সুন্দর, অনেক গরম আজকে, আর মাটিগুলো আগুনের থেকেও গরম। এরা তো খালি পায়ে খুব মজা করতেছে, আমি তো বাইচে গেছি আজকে।
আমার কাছে আনো, আমি শুদ্ধ মাতি, তোমার সিলেটি আর হ্যাঁ,
আমি বাচ্চা দে দেও, আমি বাচ্চা দে।
পাথরের একটা। আমরা যখন নৌকা দিয়ে জায়গায় আসছি তখন জায়গাটা আরো বেশি ভালো লাগছে অ্যান্ড ফিলিংসটাও অনেক অন্যরকম ছিল। তো আপনারা আসলেই বুঝতে পারবেন যে আসলে জায়গাটা অসম্ভব সুন্দর।
দেখতেই পাচ্ছেন গাছ, অনেক সুন্দর পানি। এই গরম মাটি চলার পর এই ঠান্ডা পানি অনেক ভালো লাগতেছে।
তুই যা, আমি পরে চেঞ্জ করব। এই কে কে ড্রেস চেঞ্জ করতে আইও আমার লগে।
আমি আমিও যাইতাম, ঠিক আছে।
আইও আইও, আগে আগে আমার এটা
আসলে পুরো ভিজে গেছে এখানে আইসা, অনেক কষ্ট হইতেছে। আশা করি তো ভিডিওটা সুন্দর হইতেছে। হ্যাঁ, আরো সুন্দর সুন্দর ভিউ দেখানোর চেষ্টা করব। ভিডিও পুরো রয়ে গেছে।
ওয়াও, কি ঠান্ডা পানি। এই দেখেন সাদা পাথরের পাথরগুলো অনেক সুন্দর, নুড়ি বালি, নুড়ি পাথর। এটা হাসান ভাইয়ের মতো হট।
এখানে ড্রেস চেঞ্জ করার জায়গা আছে, যারা কাপড় বেশি নিয়ে কাপড় বেশি নিয়ে আসবেন তারা ও পাঁচ মিনিট পর পর ড্রেস চেঞ্জ করতে পারবেন।
ইচ্ছুক
এখানে সেলফি তোলার জন্যই আসছেন, এক হাজার টাকা দশ হাজার টাকা খরচ করে, তাহলে ছবি তো তুলতে হবে দশ বারোটা, না দশ বিশ হাজার, সরি দশ বারোটা হয়েছে। এই রোদের মাঝে আজকে আমরা ডিহাইড্রেট হয়ে যাব। আর এই যে আমাদের
বইতে পারো ওখানে
ফেমাস টিকটকার,
ফেমাস টিকটকার।
আরে
হ্যাঁ, বাঁচার ইচ্ছা বেশি।
খুব সুন্দর আকাশ, আজকে রোদ চলে আকাশ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা রোদ, সূর্য উঠছে।
সাদা পাথর আইছি সব বেড়ানি, আমরা সাদা পাথর এনজয় করবো, আপনারাও আইবা সিলেট ভোলাগঞ্জ গিয়া, আর কোনটা কইয়ান না, সব এনজয় করবা। চলে।
আপনার কিছু হোক আপা, আপনার অনুভূতি কিলা?
আমার অনুভূতি খুবই খারাপ, পানি তৃষ্ণা ধরতে সেও একটা ফোঁটা পানি খাওয়াইছে না আমার।
আপনার জন্য আমাদের ইউটিউবার হাসান ভাই ভালো একটা শশা দিল। অন অন অন
দেখতেই পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা, ওরা সবাই এখান থেকে যাইতেছে। আর অনেক গরম পড়ছে আজকে।
হুম হুম গরম লাগে মাইক গো।
এ হে ব্যথা পাইছে।
সো গাইজ, আমরা এখন পানিতে ভিজতে নামতে যাব। দেখতে পাচ্ছেন আমাদের গ্রুপের সবাই রেডি হয়ে আসছে পানিতে নামার জন্য। আর আমি এখানে একলাই শুধু মোবাইল নিয়ে আসছি। তো মোবাইলে
শোনাবে।
হ্যাঁ, মাছ আছে, মাছ আছে, মাছ।
দেখতে পাচ্ছেন গাইজ, আমাদের সাদা পাথরের ভ্রমণ এখানেই শেষ হয়ে গেল। এখানে শেষ হয় নাই, আমরা এখান থেকে দেখেন ঘোরা।
দেখতে পাচ্ছেন ঘোড়া এখানে, এখানে সাদা পাথরের শেষ অংশ, আম এখানে ঘোড়া রাইড করা যায়। আর আবার সামনে চলে আসলাম, এখান থেকে আমরা আবার নৌকা করে সাদা পাথরের ওই পাশে চলে যাব। সামনে আমাদের নৌকা দাঁড়িয়ে আছে, ওখানে ওই পারে গিয়ে দুপুরের খাবারটা শেষ করে নেব। তারপর গাড়ি থামিয়ে বসে পড়লাম দুপুরে খাবার খাবার খাওয়ার জন্য। আসলে অনেক দেরি হয়ে গেছে, চারটা পনেরো হয়ে গেছে। আমাদের ওইখান থেকে আসতে অনেক দেরি হয়ে গেছে, তাই আমরা এখানে দাঁড়ায় খাই না। এখানে একটা চা বিমানবন্দর, সিলেট বিমানবন্দরের পাশে একটা প্লেসে আমরা সবাই বসছি। এখানে আমরা বিরিয়ানি ও রোস্টের আয়োজন করছি, বাড়ি থেকে রান্না করে আনছে, এই যে সবাই খাইতেছে।
একটু কমায় কমায় খাইয়েন, সবার শর্ট পড়তো। খুব সুন্দর করে সব।
আমাদের মেইন যে ইন্ট্রো দিয়েছিলেন তিনি বসে আছেন না খাইয়া।
সো গাইজ, আজকের জন্য এখানেই বিদায় নিলাম। আর আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর সাদা পাথরের ভ্রমণ এখানে শেষ।